আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাস বেঙ্গল পরিবহনে দেওয়ার ট্রাই করেছে এক মিশ্রিত পরিবহনটির ছোঁয়া, যেন দেখে মনে হয় আরও একবার দেখা হয়েছে এমন আউটলুক কোনো একটি ব্যানারে। ঠিক তেমনটাই উদ্ঘাটন করে বাসটিকে আমরা পেয়েছি। বেঙ্গল পরিবহনকে নিয়েই কিছু সংখ্যক আলোচনা করার ট্রাই করছি। এই এসি স্লিপারি বাসটির দুর্দান্তভাবে কালার মিশ্রণটি ইউনাইটেড পরিবহনে দেখা মিলেছে, যেমনটা এই বাসটিতে আমরা দেখতে পাচ্ছি। বাসটি সম্পূর্ণ জুড়ে চ্যানেলটিতে দেখানো হচ্ছে। বাসটি যে কালার প্রিন্টিং হুবহু সেম রকম না হলেও খুবই মিলে যাচ্ছে ইউনাইটেড পরিবহনটির মতনই এসি বাসের এমন ডিজাইন কালারটি। ঠিক তাই এমন ডিজাইন যদি হয়ে থাকে তাহলে চ্যানেলটিতে দেখে আসতে পারেন আমি ভুল বলেছি কিংবা সঠিক বলেছি। কিছুটা তফাৎ থাকতে পারে, তবে দেখতে সেম রকমই দেখা যায়। তবে এখন যেটি আমরা বুঝতে পারছি কোন বাস থেকে কপি হয়েছে সেটি আমরা এখন দেখলাম পরিবহন জুড়ে। এখন আসা যাক আরও একটি পরিবহন, দেশ ট্রাভেলস পরিবহন। এই বাসটি অন্যতম এক কালার নিয়ে এসেছে যেটি দেখতেও দারুণ বেশ। যেমনটা বাসের সৌন্দর্য বৃদ্ধি করলো, ঠিক তেমনও বাসটি জুড়েই নন এসির কালারটির কিছুটা হোয়াইট রং দিয়ে আরও মিশ্রণ করেছে, কিছু কালার যুক্ত করে যেন চমৎকার ভাষণটি দেখাচ্ছে। এই কারণেই পরিবহনটির যতটা আমরা দেখছি যে কি কালার মিশ্রণটি ইউজ করলো, যা অবশ্যই দেখতে যেমনটা লাক্সারিয়াস ঠিক ততটাই অন্যতম এক বিশেষ এক ডিজাইনটি। তবে তাই নয়, বাসের সৌন্দর্যের ক্ষেত্রে অনেক অংশে কালার মিশ্রণ করে বলা চলে ডিজাইনটি ফুটিয়ে তুলেছে। পরিবহনটির প্রিন্ট স্ক্রিনে যেন নতুন কিছু ছোঁয়ায় আরও দুর্দান্ত দেখা যাচ্ছে। এই পরিবহনটির এক বিশেষ ধরনের কালার হওয়ার কারণেই মূলত সৌন্দর্য আরও ফুটে দিয়েছে তাদের মিশ্রণের কালারটি। তবে তাই নয়, পরিবহন যেমনই ব্যানারের দিক দিয়ে কাজ করলো তেমনই বাসের দিক দিয়েও এমনই ইন্টারেস্টিং পার্ট যেন আমরা প্রতিনিয়ত চ্যানেলটিতে তুলে ধরি এবং নিয়ে আসি।
তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, চ্যানেলটি ফলো করুন, বাসটি উপভোগ করতে থাকুন। প্রত্যেকটি ভিডিও চ্যানেলটিতে উপভোগ করতে থাকুন, বাস দেখতে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে মতামত মন্তব্য বলতে পারছেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেব সবাইকে।